প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ৮ নং এসবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড। এখানে দেখছেন মানবিক মেম্বার ইউসুফ মেম্বার, যিনি নবনির্বাচিত মেম্বার হয়েছেন, ওনার ওয়ার্ডে উনি হেঁটে হেঁটে নিজের ব্যক্তিগত ফান্ডে থেকে হতদরিদ্র মেহনতি মানুষকে উনি ঈদের উপহার দিচ্ছেন এবং সরকারি অনুদান থেকে বা তহবিল থেকে যে অনুদানগুলো এসেছেন সেগুলো উনি দিয়েছেন। আমরা এখন সরাসরি সংযুক্ত হব এই ওয়ার্ডের যিনি ৮ নং এসবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার যিনি, সরাসরি আমরা ইউসুফ ভাইয়ের সাথে সংযুক্ত হব এবং কথা বলবো যে আসলে উনি এই ঈদকে সামনে রেখে ওনার ওয়ার্ডে হতদরিদ্র এবং মেহনতি মানুষকে উনি ঈদের এই উপহার কি দিচ্ছেন আমরা ওনার থেকে জানবো।
আসলে এটা হলো খাসিয়াহাটের উত্তর সাইড আব্দুর রহমান হাজিগর সমাজ। এই এলাকার মানুষ আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করছেন। তাই আমি সরকারিভাবে যেই কার্ডগুলো পাইছি সেই কার্ডগুলো আমি প্রতিটা ঘরে ঘরে দিচ্ছি। এই বাড়িতে আমি 3টা কার্ড দিয়ে গেছি। আর আমি সরকারিভাবে 1 লক্ষ টাকা আমি ইউনিয়ন পরিষদ থেকে সম্মানী ভাতা পাইছি। ওই সম্মানী ভাতা 1 লক্ষ টাকা আমি এই এলাকার মাঝে গরিব দুঃখীর মাঝে আমি এখন সহযোগিতা করতেছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার এলাকাবাসী যেন সুখে থাকে, আর আমার এলাকাবাসী যেন কোনো রকমে কোনো সন্ত্রাস মুক্ত থাকে, চাঁদাবাজি মুক্ত থাকে, অসহায় মানুষের পাশে আমি আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখেছেন আমি এই ওয়ার্ডের মানবিক মেম্বার যিনি ইউসুফ মেম্বার, তার সাথে আমরা কথা বলেছি, আপনারা তার থেকে শুনেছেন আসলে তার যে কথাগুলো উপস্থাপনা করছেন। এখন এই যে সরাসরি হতদরিদ্র মেহনতি মানুষের হাতে উনি নগদ অর্থ উঠিয়ে দিচ্ছেন এবং তার পাশাপাশি যে স্লিপগুলো আছে সেগুলো দিয়েছেন এবং মা বোনদেরকেও ঈদের এই উপহার দিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সকলকে দিয়ে যাচ্ছেন। আর দর্শক এখানে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় লোকজন এখানে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন। একটা ব্যাপারে আমি এখন জানবো যে এই, আচ্ছা, আমি আপনার শোনেন, আপনাদের সাথে আমি একটু কথা বলতে চাই। আপনাদের বাড়িতে মেম্বার সাহেব যে একটা কথা বলে গিয়েছিল, আপনাদের বাড়িতে 3টি স্লিপ দিয়েছেন সরকারি অনুদান, ওই স্লিপটা কি আপনারা কেউ পাইছেন একটু জানান।
পাইছি।
জি পাইছেন না?
জি পাইছি।
কি দিছে বলেন যে একটু জানান।
হ্যাঁ, এই যে চাইলের কাঠ একটা দিচ্ছে, তারপর আবার চিনি, চিনি সামার একটা দিচ্ছে।
হ্যাঁ বলেন। প্রিয় দর্শক, আসলে আমরা সরাসরি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি Sobuj TV YouTube channel এবং Sobuj TV দেখানোর চেষ্টা করছি যে সেটা হচ্ছে যে সরাসরি আপনারা জানতে পারছেন যে আসলে মেম্বার সাহেব যে কথাটা উনি বলে গিয়েছেন, Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজে যে কথাটা উনি বলে গিয়েছেন যে চালের কার্ড দিয়েছেন 3টা, সেটাও ঠিক আছে, এবং সেমাই চিনিও দিয়েছেন এবং নগদ অর্থ উনি ওনার হাতে উঠিয়ে দিচ্ছেন হতদরিদ্র মেহনতি মানুষের মাঝে। প্রিয় দর্শক, ৮ নং এজবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে এই যে দেখছেন অসহায় হতদরিদ্র মেহনতি মানুষের মাঝে মানবিক মেম্বার জনাব ইউসুফ ভাই এই ঈদের উপহার উঠে দিচ্ছেন সরাসরি। এই যে দেখছেন বড় ভাই, উনি হচ্ছেন প্রতিবন্ধী। ভাই, আপনি কি প্রতিবন্ধী? আপনার কার্ড আছে? কার্ড হয় নাই? হয় নাই, হয় নাই। আচ্ছা, আচ্ছা।
আপনি ঈদের পরে
আপনি কি অসুস্থ না? আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, মেম্বার সাহেব আশ্বাস দিচ্ছেন যে ঈদের পরে যেন উপজেলা যায়। এখন নগদ অর্থ দিচ্ছেন মেম্বার, সবার হাতে ঈদের উপহার উঠে দিচ্ছেন। হ্যাঁ মেম্বার সাহেব, আপনি ঈদের উপহারটা ওনাদের হাতে দেন।
দাঁড়ান, চা খাবেন? দাঁড়ান মুরব্বী, লন, চা খাবেন? দাঁড়ান, লন, চা খাবেন আপনারা? আপনারা, আঁই একখান কথা বলি, দাঁড়ান, দাঁড়ান, পুরুষ বন্ধ, দাঁড়ান, দাঁড়াও, আমার মারা লোক, দাঁড়াও বাবা, দাঁড়াও।
প্রিয় দর্শক, মা বোনদেরকেও দিচ্ছে। আসলে আমি তাদেরকে ভিডিওর স্ক্রিনে আনতে চাচ্ছি না, কারণ হচ্ছে যে একটু বিষয়টা হচ্ছে যে সবাই তো আর ভিডিওর স্ক্রিনে আসতে চাচ্ছে না, কারণ তারা হচ্ছে যে সামাজিক এবং নামাজি, এই কারণে আমি তাদেরকে
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন।
প্রিয় দর্শক দেখছেন, 200 টাকা করে উনি সকলকে দিয়ে যাচ্ছে।
এ দাঁড়াও, দাঁড়াও, আমার মা কই, মারা আসো, দাঁড়াও, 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 ল। আমি
দর্শক দেখছেন, একেবারে ঘর ভেঙে পড়ছে। ঠিক সেই জায়গায় ৮ নং এজবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে এই মানবিক মেম্বার জনাব ইউসুফ ভাই এসে হতদরিদ্রের মাঝে ঈদের এই উপহার দিয়ে যাচ্ছেন। দেখছেন একেবারে ঘরটাও একেবারে ভেঙে ধুমড়ে মুচড়ে গিয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ভেঙে চুরমার হয়ে আছে।
এই অঞ্চলে এই সাইডে কোনো লোক 10 টিয়ালা চাইলের কার্ড পায় না। কোনো সুযোগ সুবিধা পায় নাই। আসলে আমাকে একটু কথা বলতে দিন। আমার এই এলাকার বড় ওয়ার্ড, প্রায় 12,000, প্রায় 10 হইতে 12,000 ভোট। আমার এই ওয়ার্ডে আমার দুর্ভাগ্যের বিষয়, আমি মানুষের জন্য চেষ্টা করতেছি। মানুষ আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে, ভালোবাসা দিয়ে আমাকে নির্বাচিত করছে। আমি এই ঈদে সম্মানী ভাতা 1 লক্ষ টাকা আইছি, এই টাকাগুলো আমি আমার মা বোন গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিচ্ছি। অন্তত আমি চেষ্টা করুম অন্তত এদের পাশে থাকার জন্য। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি চেষ্টা করুম আমি এদের পাশে থাকার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ৮ নং এজবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড, ৯ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত মানবিক মেম্বার জনাব ইউসুফ ভাই।
ঈদকে সামনে রেখে হতদরিদ্র মেহনতি মানুষকে ঈদের উপহার উঠাই দিবেন ওনার হাতে। সরাসরি আপনারা দেখছেন এখানে অনেক মা বোন জড়াও হয়েছে। এখানে একজন স্থানীয় আছে, আমরা ওনার সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা বলবেন। আর
আমার নাম আব্দুল হক।
আচ্ছা, আব্দুল হক ভাই, আপনাদের আগের মেম্বার ছিল কে?
আবুতার মেম্বার।
আচ্ছা, ওনার আমলে আপনারা কেমন জীবনযাপন করেছেন বা উনি কতটুকু আপনাদেরকে সাড়া দিয়েছেন?
ওনার আমাকে আমরা তেমন কিছু হয় না।
পান নাই?
যে না।
এখন যিনি বর্তমান মেম্বার আছেন ইউসুফ ভাই, ওনার আমলে বা ওনার এই অধীনে আপনারা কেমন পাচ্ছেন সেটা?
হ্যাঁ, ওনার আনার মধ্যে আমরা অনেক সুখ সুবিধা পাই, সহযোগিতা হয়।
আচ্ছা, উনি ইউসুফ ভাই কেমন মানুষ?
আছে, ভালো আছে, খুব ভালো।
আপনি কি চালের কার্ড পেয়েছেন?
পাইছি।
তারপরে এই এলাকায় প্রতিবন্ধী কার্ড পেয়েছেন?
পাইছি।
তারপরে বিধবা কার্ড পেয়েছেন?
পাইছি।
ঠিক আছে।
যে।
এখন উনি কি আপনাদের সাথে দেখা করতে আসছে, সরাসরি আসছে না?
ফরাস আমি দেখা করতে আসে, ফরাট আমি সবসময় আসে, আসে আসে।
সবসময় আসে, সুখে দুঃখে আপনাদের পাশে থাকে। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন এখানে যে ভাইয়ের মুখ থেকে ইউসুফ মেম্বার সবসময় হতদরিদ্র মেহনতি মানুষের পাশে আছে এবং থাকবে। আসলেই সে এখন এই যে নগদ কিছু অর্থ উঠিয়ে দিচ্ছেন, মা বোনদেরকে দেখছেন যে ঈদের উপহার দিচ্ছেন, আপনারা সরাসরি দেখছেন।
দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আপনারা। দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন না আপনারা, দোয়া করবেন আমার জন্য। দুইবার গেল এর না, আল্লাহ দোয়া দিছি, আমিও চাই আপনারাও চাই, দুইবার লইলে আর মনে কষ্ট দেব। দাঁড়া, সাইছে তো আপনি পাইছেন, আপনি পাইছেন, দাঁড়ান, যাও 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 যাও, দাঁড়ান। একজন সাক্ষাৎ করলাম।
আচ্ছা, এই খালা, আমি আপনাকে একটা কথা বলবো। আপনি ভালো আছেন?
জি।
ভালো আছেন?
আছি।
আপনাদের এলাকার বর্তমান মেম্বার কেমন?
ভালো আছি।
ইউসুফ মেম্বার ভালো আছে?
জি।
আপনার কি বিধবা কার্ড আছে?
যে না, আঙ্গো নাই।
নাই?
যে না, আঙ্গো কোনো কার্ডে নাই গো।
আপনাদেরকে তো কোনো কার্ড এখনো পান নাই?
যে না, যে না।
নতুন করে হয়েছে, উনি অবশ্যই আপনাদেরকে কার্ড করে দিবে নাকি?
হ্যাঁ, কইছে তো দিব, তো আর দিতে না।
আচ্ছা, এখন কি আপনারা কি খুশি আছেন?
আমরা খুশি আছি।
আগের মেম্বার কি এভাবে আসি এসে আপনাদের সাথে দেখা করতো?
না।
এখনকার মেম্বার ইউসুফ মেম্বার আপনাদের সাথে আসি এসে দেখা করে?
এখনো মেম্বার আছে। জি।
ঠিক আছে, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
জি। জি।
প্রিয় দর্শক, খালার মুখ থেকে শুনেছেন আগের যিনি মেম্বার ছিলেন, এলাকার প্রতিনিধি ছিলেন, উনি আসতো না, কিন্তু বর্তমান যিনি এখন ইউসুফ মেম্বার, মানবিক ইউসুফ মেম্বার যিনি, উনি আসলে গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে আসে এবং দেখা করে। এখন আমরা সরাসরি সংযুক্ত হব ইউসুফ মেম্বারের সাথে, আমরা কথা বলবো।
আমি আছি এখন খালেক মেম্বার সমাজ। এই জায়গার নাম হইল দক্ষিণ শুল্লুকিয়া। এই জায়গার নাম হইল দক্ষিণ শুল্লুকিয়া খালেক মেম্বার সমাজ। খালেক মেম্বার সমাজ আসলে এই জায়গার মানুষ অসহায়। যত মেম্বার আসে কিছুই পায় না, যত চেয়ারম্যান আসে কিছুই পায় নাই দীর্ঘদিন। আসলে আমাদের সুনামধন্য চেয়ারম্যান বেল্লাল চেয়ারম্যান এই দক্ষিণ শুল্লুকিয়াতে বর্তমানে সাইলের কাঠ, বিজেপির কাঠ, সেমাইকে সেমাই, 10টি এলা সাইলের কাঠ সবসময় সহযোগিতা করছে। যেমন আমি আল্লাহর রহমতে আমার এই এলাকাত, আমার এখানে প্রায় 10 হইতে 12 হাজার ভোট। আমার এই এলাকার মানুষ, আমার ওয়ার্ডটা খুবই বড়, খুব বড়, ধরেন একটি ইউনিয়নের সমান আমার ওয়ার্ডটা। তারপরও আমি চেষ্টা করতেছি আমার এলাকার মানুষের জন্য আমি কিছু করার জন্য। আমার এই পাশে দিয়ে একজন বাবা আছে, আমার বাবার বয়সী, আমি সবসময় সহযোগিতা করি। আমার এলাকার মানুষ কখন কোন সময় কোন বিপদে কী অবস্থা থাকে আমি খোঁজ খবর নিই। এখানে আব্দুলক আছে, এখানে আমার ছোটো ভাই ইসমাইল আছে, আমি সবসময় তাদের থেকে খোঁজখবর নিই। আর অথচ আমি ইউনিয়ন পরিষদ থেকে সম্মানী ভাতা ১ লক্ষ টাকা পাইছি। এই টাকাগুলো আমি আমার এলাকার গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিছি। আমার কোনো আর দুঃখ নাই। আমি আমার গরিব দুঃখী মানুষের মুখে ফাঁসি ফুটাতে পারছি, আর কোনো দুঃখ নাই। এখানে কোনো চাঁদাবাজি এই আশাবাদী রাখি। আমি আমার ৯ নং ওয়ার্ড থেকে, ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।